আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি আজ আপনাদের মাঝে কলাম ঢালাই বা কাস্টিংয়ের কাজের গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব। যেমন কলাম ঢালাইয়ের রেশিও, অর্থাৎ কতটুকু সিমেন্ট, কতটুকু বালি এবং কতটুকু খোয়া মিক্স করে কাস্টিং বা ঢালাই করবেন, একটি কলাম একবারে নাকি দুইবারে ঢালাই করা হবে এবং একবারে ঢালাই করলে কি কি সমস্যা হতে পারে, কলামের রিং কিভাবে বাধাই করা হবে, কলামের রডের মধ্যে জয়েন্ট কোথায় দিবেন এবং কলামের কিউরিং কিভাবে করা হয়, অর্থাৎ কতদিন পর্যন্ত পানি বা কিউরিং করবেন, এই বিষয়টি শেয়ার করব। কলামের ঢালাই রেশিও সাধারণত এক দেড় তিন, অর্থাৎ এক ব্যাগ সিমেন্টের সাথে দেড় ব্যাগ বালু এবং তিন ব্যাগ স্টোন বা খোয়া ব্যবহার করা হয়ে থাকে। কলাম ঢালাইতে অবশ্যই আপনাকে দুইবারে কাস্টিং ঢালাই দিতে হবে, অর্থাৎ একটি কলামের হাইট যদি নয় ফিট বা দশ ফিট হয়ে থাকে সেক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ ফিটের অতিরিক্ত কলাম একবারে ঢালাই দেওয়া যাবে না। যদি আপনি একবারে ঢালাই দিয়ে থাকেন সেক্ষেত্রে যে কনক্রিটগুলো মিক্স করবেন তা যখন কলাম শাটারিংয়ের ভিতরে দিয়ে আপনি ভাইব্রেশন করবেন তখন বড় আকারের যে পাথর বা এগ্রিগেটগুলো আছে তা বটমে চলে যাবে এবং সিমেন্ট এবং বালিগুলো উপরে চলে আসবে, অর্থাৎ সেগ্রিগেট হয়ে কলামের স্ট্রেংথ অনেকাংশই কমে যাবে। এক্ষেত্রে আমরা অবশ্যই কলাম দুইবারে ঢালাই দিব, একবারে সর্বোচ্চ পাঁচ ফিটের অধিক কোনোভাবে ঢালাই দিব না। কলামের রিং বা স্টেরাপগুলো তিনটি ভাগে ভাগ করে বটম এবং টপে চার বা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং মাঝে ছয় বা সাত ইঞ্চি centre to centre as per drawing অনুযায়ী রিং বাদাই করব। কলামের যে স্ট্রেট রডগুলো আছে তা সাধারণত মিড সেকশনে জয়েন্ট দিতে হবে, কোনোভাবেই বটম এবং টপে জয়েন্ট বা ল্যাপিং দেওয়া যাবে না। কলামের কিউরিং অর্থাৎ পানি অবশ্যই ছয় থেকে সাত দিন আপনাকে কিউরিং করতে হবে। যদি কিউরিং সঠিকভাবে না করা হয় সেক্ষেত্রে কলামের স্ট্রেংথ অনেক কমে যায়। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই কলামের পৃষ্ঠে চট বা বস্তা দিয়ে আপনাকে আটকে দিয়ে পানি কিউরিং করতে হবে এবং প্রতিদিন মিনিমাম তিনবার আপনাকে পানি দিতে হবে। কিউরিং যদি সঠিকভাবে না করা হয় সেক্ষেত্রে স্ট্রেংথ অনেক কম আসে। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করা হয়ে থাকে, সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তার সাথে আপনারা কী ধরনের ভিডিও চান তা অনুগ্রহপূর্বক জানাইতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।